ও ভাত খাবে? ভাত খাবে? দাঁড়াও, এইখানে থাকো নাকি বাবা? বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে নানুর বাড়ি।
এইখানেই?
নানু নানু।
আমি চিনি না, আমি অনেক দূর থেকে এসেছি।
নানুর বাড়ি। আমি অসুবিধা পড়ে গিয়েছি।
আচ্ছা, কি অসুবিধা বাবা?
আমি নানুর বাড়ি হাওড়া হোটেলে কাজ করি।
আচ্ছা।
এই মালিক টাকা পয়সা দেয়নি, ঝগড়া করে হাওড়াতে পালিয়ে এসেছি।
আচ্ছা, একটু একটু তাড়িয়ে দাও ভাই।
বুঝলে?
আচ্ছা।
মালিক টাকা পুজোয় বাইরে আসবো তো মালিক টাকা পয়সা দেয়নি, 8,000 টাকা পাবো।
আচ্ছা।
এই ঝগড়া করে পালিয়ে এসেছি।
আচ্ছা।
হাওড়া থেকে ট্রেনের টিকিট না কেটে এসছি এখানে।
আচ্ছা।
এবার নানুর আমাদের যেতে হয় বাসে।
আচ্ছা, নানুর।
হ্যাঁ, বাসে যেতে হয়।
আচ্ছা। আচ্ছা।
তো বাস তো ফ্রিতে যেতে পারবো না।
আচ্ছা।
এইবার ঘুরছি, কাউকে বলতে পারছি না, লজ্জা লাগছে। এবার কাউকে ঘুরতে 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 দেখছি এখন কী করা যায় কিছু।
আহারে, কত কষ্ট বাবা।
এইভাবে অসুবিধা।
মানে সত্যি আমরা এই সমস্ত জিনিস মানে যবের থেকে বেরিয়েছি বাইরে তবের থেকে বুঝতে পারছি যে কত মানুষ এই সরো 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 ওকে সরো, কত কষ্টতে তোমরা থাকো।
হ্যাঁ, দিয়ে এখন বাস ভাড়া নেই, কি করে যাবো দেখি সন্ধ্যে পর্যন্ত কন্ট্রাক্টরকে বলে যেতে হবে, কী করা যায়।
দিয়ে আচ্ছা। আচ্ছা, তোমার ওইখানে তাহলে তোমার ছেলে পেলে সন্তান আছে?
আমার দুই মেয়ে বিয়ে থা দিয়ে দিয়েছি, ছেলে নেই।
বাহ।
দুই মেয়ে বিয়ে দিয়েছে, নাতি নাতনি আছে।
ও বিয়ে দিয়ে দিয়েছো?
হ্যাঁ, দুই মেয়ে হ্যাঁ।
কেন বেগুন ভাজা, ডাল।
এবার সংসার বলতে আমি আর আপনার কাকিমা।
আচ্ছা, মাংস করেছি বাবা, বুঝলে?
দিন দিন আমি ব্যাগে বলে স্টেশনে বসে খাবো। এখন বাড়ি যাবো বলে চিন্তা করছি এখন।
আচ্ছা। আচ্ছা, খাও বাবা, পেট ভরে খাও। আশীর্বাদ করো যেন এরকম সারা জীবন তোমাদের পাশে যেন থাকতে পারি, এইটুকুই, আর কিছু চাই না বাবা, বুঝলে?
হ্যাঁ, আশীর্বাদ কর।
আর কিছু চাই না।
হয়ে হয়ে গরম হয়ে যাবে।
হ্যাঁ, ওর ভিতরে নিয়ে নেবে, ঠিক আছে? দাঁড়াও, জল দিই।
জল জল রেখে দিন, অন্য কাউকে দেবেন না, জল ভরা।
আছে তোমার জল আছে? আছে তো?
জলে বোতল।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তাহলে খাও, আমি ওদিকে যাই, আরও লোকজন আছে তো দিঘা। হ্যাঁ, ভালো থেকো বাবা।